আমার মায়ের হাতের তালের পিঠা আমার কাছে অমৃত লাগে। আপনার কাছে তাল পিঠা কেমন লাগে? Welcome করছি Sanjur's tukitaki থেকে, আমি সানজিদা। এই তো মা দেখেন গুঁড়িগুলা ফার্স্টে ভাজি করে নিল, তারপরে গুঁড়ির সাথে এখন নারকেল মিশিয়ে নিচ্ছে। নারকেলটা আর গুড়টা সুন্দর করে মিশিয়ে নেওয়ার পরে তারপরে নিয়েছে তাল। তো হ্যালো এভরিবডি, কেমন আছেন সবাই? Welcome করছি Sanjur's tukitaki থেকে, আমি সানজিদা। মা কিন্তু এই যে ভাদ্র মাসের তাল দিয়েই শুরু করে দিয়েছে ভাদ্রের তাল পিঠা। আমাদের এলাকা এই প্রসেসিংয়েই তাল পিঠাটা তৈরি করে। আমি এই অনলাইন প্ল্যাটফর্মে এসে কিন্তু কম বেশি
অনেক তাল পিঠার রেসিপি দেখেছি, যেমন কাঁঠাল পাতায় তাল পিঠা বানানোর রেসিপি, আবার কলা পাতায়ও তাল পিঠার রেসিপি। তারপরে দেখেছি তালের বড়া, মানে তেলের ভিতর করে তাল দিয়ে বানানো বড়াগুলো কি সুন্দর করে ভেজে নেয়। তারপরে আবার দেখেছি তাল দিয়ে পায়েস বানাতে, দেখেছি তালের কেক বানাতে। মানে এই প্ল্যাটফর্মে এসে এত সব এত সব রেসিপি দেখেছি তাল দিয়ে করার, যেগুলা আমার আগে কখনোই জানা ছিল না। আমি এই প্ল্যাটফর্মে কাজ করে অনেক বেশি আনন্দিত যে বিভিন্ন এলাকার বিভিন্ন জেলার নতুন নতুন রেসিপি
শেখার একটা অপরচুনিটি পাই। আজকে কিন্তু আমার মায়ের তাল পিঠা জমছেই না, দেখতেই তো পেলেন। প্রথমে অনেকখানি পিঠা বানিয়ে নিয়েছে, এই তো এইগুলা। তারপরে কিন্তু আরেকটা ডো করে নিয়েছে, কারণ আমাদের ফার্স্টের ডোটায় একটু তালের মেজারমেন্টটা কম হয়ে গেছিলো, এর জন্য অত বেশি ফিনিশিংটা সুন্দর হচ্ছিল না। কিন্তু এবার আবার ঠিকঠাক চলে এসেছে। এই যে আমি পিঠাগুলো সুন্দর করে প্রসেসিং অনুযায়ী পার্ট বাই পার্ট সাজিয়ে নিয়েছি সেদ্ধ মানে ভাপে বসিয়ে দেওয়ার জন্য। আর এই তো আমি চুলার উপর পানি হাই হিটে গরম করে নিয়েছি। যখনই টকবক করে উঠেছে তখনই আমি পিঠাগুলো পানির উপরে বসিয়ে দিয়েছি। আর এগুলো কিন্তু আমরা ভাপেই করে থাকি। পনেরো থেকে বিশ মিনিট ভাপে এভাবেই রাখার পরেই কিন্তু তাল পিঠাটা সুন্দরভাবেই হয়ে যায়। এটা আমাদের বাগেরহাট মোংলা অঞ্চলের একটা ঐতিহ্যবাহী তাল পিঠা। কারোর যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন আর লাইক কমেন্ট করে অবশ্যই আমাকে অ্যাপ্রিসিয়েট করবেন। কেমন লাগলো আমার মায়ের হাতের তাল পিঠাটা অবশ্যই জানাতে ভুল করবেন না। আমরা এভাবেই তাল পিঠা খেয়ে থাকি। আর একটা কথা, আপনার এলাকায় আপনি কিভাবে তাল পিঠা করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকের মতো এখানে ধন্যবাদ।